মূলত এই জুলাই সিদ্ধিস্তম্ভের দৃত্তিপ্রস্তর স্থাপন করলাম যদিও কাজ অনেকটাই এগিয়ে গেছে এবং আমরা আশা করছি যে ডিসেম্বরের মধ্যে আমরা এই কাজটা শেষ করতে পারবো আর জুলাই গ্রহপ্রোৎসাহকে সহজে রাখার জন্য পরবর্তীকালীন সরকার নানারকম উত্তর গ্রহণ করেছে যার একটি অংশ হচ্ছে এই জুলাই স্তম্ভ এই স্তম্ভের ডিজাইন করা এবং সকল ক্ষেত্রে আমরা সমস্ত গুরুত্ব দিয়েছি আমাদের শহীদদেরকে স্মরণ করার বিষয়টি এবং আমাদের যেই আমাদের জাতির যেই ইতিহাস সেই ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে এ ধরনের কাজে সাধারণত ডিজাইনেই মূল পরিশ্রম এবং সময়টা যায় এখন প্রকৃত কাজ বাস্তবায়নের পাশে আছে আপনারা হয়তো দেখে থাকবেন যে বিভিন্ন ক্ষেত্রে জুলাই গণপ্রোসা নিয়ে কাজ করতে গেলেই যে স্মৃতি জাদুকর হচ্ছে কিংবা এর বাইরেও যে উদ্যোগগুলো গ্রহণ করা হয়েছে সেগুলো বাজেট নিয়ে কিংবা কত অর্থ খরচ হচ্ছে এটা নিয়ে একটা মহল অনেক সময় প্রস্তুত করার চেষ্টা করে আর আমি তাদেরকে ফোন করে দিতে চাই যে বিগত চাষিবাজির সময়ে এই যে বিভিন্ন ভাস্কর্য হতো এর থেকেও ছোটো ইনফ্রাস্ট্রাকচার আমরা দেখেছি তিনশো চারশো কোটি টাকা খরচ হয়েছে এবং সেই ইনফ্রাস্ট্রাকচারগুলো তৈরি করার যে কনসালটেন্সি সেই কনসালটেন্সিতেই এই পুরো ভাগ ইয়াতে সিটিস কম্পে যা খরচ হচ্ছে তা খরচ করা হয়েছে তখন প্রার্থীবাদের ভয়ে হোক কিংবা তাদেরকে সমর্থন দিয়েই হোক এই লোকগুলোকে আমরা কথা বলতে দেখতাম না কিংবা অর্থ নিয়ে বাজেট নিয়ে কথা বলতে দেখতাম না এখন তাদেরকে আমরা এটা নিয়ে কথা বলতে দেখি কারণ এটা জুলাই নিয়ে হচ্ছে এই বিষয়টা কোনোভাবেই জনগণের অর্থের প্রতি বা দায়বদ্ধতার জায়গা থেকে তারা মনে করি আমরা মনে করি না আমরা মনে করি যে তারা এটা রাজনৈতিক উদ্দেশ্য হবে এটা নিয়ে আলোচনা করে এবং জুলাই গণপ্রথমকে যেন শহরে রাখার মতো কোনো কাজ না করা যায় সেজন্য এই একটা চাপ রাখার চেষ্টা করে কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই পরবর্তী প্রজন্মের কাছে এই যে সহস্রাধিক শহীদ এবং প্রায় তিরিশ সহস্র আহত আমাদের আছে তাদের যেই আত্মত্যাগ সেই আত্মদেগে স্মৃতিকে আমরা প্রজন্ম থেকে প্রজন্ম অন্তরে পৌঁছে যাওয়ার জন্য কাজ করে যাব এই ধরনের কোনো কোনো অপচেষ্টা আমাদেরকে জমিয়ে রাখতে পারবে না তো জুলাই গণপ্রুথের স্মৃতিস্তম্ভ আপনারা দেখেছেন গণপুর এবং স্থানীয় সরকার বিভাগের যৌথ ইয়েতে জুলাই মাসে সারা দেশে স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে ইতিমধ্যেই আর ঢাকায় শাহবাগে আছে তবে এটাকে আমরা বিশেষভাবে একটা দূরে স্তম্ভ করার পরিকল্পনা অনেক আগেই নিয়েছিলাম শুরুর দিকেই তো এখন এই কাজটা বাস্তবায়নের দিকে যাচ্ছে আর এই কাজের বাস্তবায়নের সাথে ঢাকা দক্ষিণ শ্রী